গৌরীমা রোশনাইকে পুলিশের ভয় দেখালে রোশনাই বলে, আসুক পুলিশ। হ্যাঁ বন্ধুরা, এরকমটাই হবে রোশনাই আজকের পর্বতে। গৌরীমা রোশনাইকে পুলিশের ভয় দেখালে রোশনাই বলে, আসুক পুলিশ, আমিও তাই চাই। মিস্টার আরণ্য চ্যাটার্জিকে আমার সন্তানের অধিকার দিতেই হবে। ঠিক তখনই আরণ্য বলে, আদিত্য কাকু যে বাচ্চাটাকে স্বীকার করছে না, সেই তুমি আমার গায়ে বাজাতে চাচ্ছ? রোশনাই বলে, আমি আমার বাচ্চার অধিকার নিয়েই ছাড়ব। রাত্রিবেলা মিনি এবং লালনের জন্য যে পার্টি দেওয়া হয়, সেই পার্টিতে সবাই মিলে নাচ গান করতে থাকে। এরপর দুষ্টু বলে, আমাদের ভিতরে একজন মুম্বাই ডান্সার আছে, তাকে তো ডান্স করতেই হবে। পাশ থেকে রোশনাই বলে, আমি নাচ করব না। তখনই মিনি বলে, তোকে নাচ করতেই হবে। একথা শুনে অরণ্য বলে, এটা একটা বাড়ির অনুষ্ঠান, ও নাচ করবে না। রোশনাই বলে, আমি নাচ করব। এই কথা বলে নাচ করতে থাকে। সকালবেলা লালনের গায়ে হলুদের অনুষ্ঠানে রোশনাই মাধবীলতাকে বলে, আমি তো ভেবেছিলাম আপনার সাথে ছোটর বিয়ে হয়ে গেছে। মাধবীলতা বলে, তুমি এরকমটা কেন ভাবলে? রোশনাই বলে, যাওয়ার আগে আপনার আর ছোট কাকার সাথে বিয়ে হওয়ার কথা ছিল তাই। মাধবীলতা বলে, আমি চেয়েছিলাম, ছোট তো আর চাইনি। রোশনাই বলে, আমি বুঝতে পেরেছি, ছোটর উপর তাহলে ভালোই রেগে আছেন। মাধবীলতা বলে, আমার কথা ছাড়ো, তোমার কথা বলো। রোশনাই বলে, আমার আর কি সমস্যা, উনি তো আমার বাচ্চাকে অ্যাকসেপ্টই করছে না, যতই হোক ওনার তো এখন বউ আছে। মাধবীলতা বলে, ওদের তো ঠিক মতন বিয়েই হয়নি। রোশনাই বলে, উনি হয়তো ওনার বউয়ের জন্যই এরকম একটা করছে, যেমন ছোটু ভেবেছে বিয়ের পর আপনাকে স্বাচ্ছন্দ্য দিতে পারবে না। মাধবীলতা বলে, এসব ফাও কথা, আমি একটা ভালো চাকরি করি। কই আমি তো বলিনি বিয়ের পর আমি চাকরি ছেড়ে দিব। তোমার ছোট একটা খারাপ বাজে লোক, দায়িত্ব নিতে ভয় পায়। তো বন্ধুরা, তোমরা যারা ভিডিওটি ফুল ওয়াচ করছো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো নেক্সট পার্ট পাওয়ার জন্য। Okay, tata, bye bye.